আজকের আলোচনার বিষয় সাল 2024-এ কৃষ্ণের জন্মাষ্টমী উৎসবটি কবে পালিত হবে এবং উপবাস থাকবার সঠিক নিয়ম। সারা বছর ভক্তরা কিন্তু অপেক্ষা করে থাকে এই জন্মাষ্টমী ব্রতের জন্য, কারণ এই দিন শ্রীকৃষ্ণ ভগবানের জন্ম হয়েছিল। আমরা সকলেই জানি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কিন্তু এই জন্মাষ্টমী পবিত্র উৎসবটি পালিত হয়ে থাকে। এবছর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পাশাপাশি কিন্তু এই দিন আরেকটি যোগ তৈরি হচ্ছে, সেটি হলো সিদ্ধি যোগ। আর এই সিদ্ধি যোগে আপনারা যেই কাজই শুরু করুন না কেন সেই কাজে অবশ্যই সফলতা পাবেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে কিন্তু এই বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হচ্ছে সোমবার 26শে আগস্ট ভোর 3টা 39 মিনিট থেকে, থাকছে কিন্তু পরের দিন 27শে আগস্ট 2টা 19 পর্যন্ত। উদয় তিথি অনুসারে কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসবটি পালিত হবে 26শে আগস্ট সোমবার। এই দিন কিন্তু পুজোর সঠিক সময় হলো রাত্রি 12টা 1 থেকে 12টা 45 মিনিটের মধ্যে, অর্থাৎ 44 মিনিট কিন্তু আপনারা জন্মাষ্টমী ব্রত পূজা করবার সময় পাচ্ছেন। এবার আসি আসল কথায়, সেটি হচ্ছে জন্মাষ্টমী উপবাস আমরা কিভাবে থাকবো বা উপবাস থাকার সঠিক নিয়ম। এই দিন কিন্তু আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করে শুদ্ধ হবেন। তারপরে কিন্তু গোটা বাড়িতে পারলে গঙ্গা জল ছিটিয়ে নিতে পারেন। যেমনভাবে আপনারা বালগোপালের নিত্য সেবা করে থাকেন এই দিনও ঠিক তেমনই আপনি সকালবেলা বালগোপালের নিত্যভোগ লাগাবেন। কিন্তু ভোগ লাগিয়ে আপনি কিন্তু সেই প্রসাদটি গ্রহণ করবেন না, কারণ আপনি উপবাস থেকে কিন্তু রাত্রি 12টার পরেই পুজোটা করবেন। রাত্রি 12টার পরে ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই আপনারা ভোগে তাল বা তালের বড়া বা তালের তৈরি কোনো সন্দেশ, তালের কোনো জিনিস অবশ্যই রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই দিন তালের প্রসাদ গ্রহণ করে থাকে, এই জন্য এই দিন কিন্তু তালের বড়া বা তালের কোনো জিনিস দিতে হয়। এছাড়াও শ্রীকৃষ্ণ ভগবানকে আপনারা যদি পারেন এই দিন অবশ্যই একটি নতুন ময়ূরের পালক তার মোটুকে দিয়ে তাকে নতুনভাবে সাজিয়ে তুলতে পারেন। যে যেমনভাবে পারবেন সে তেমনভাবেই কিন্তু শ্রীকৃষ্ণ ভগবানের ভোগের আয়োজন করবেন। অনেকে কিন্তু ক্ষীর প্রসাদও রাখেন, কারণ ক্ষীর বা মাখন কিন্তু আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের অত্যন্ত প্রিয় একটি খাবার। এই জন্য আপনারা অবশ্যই এই দিন একটু হলেও ক্ষীর বা মাখন তৈরি করে ভগবানের সামনে প্রসাদ হিসাবে নিবেদন করতে পারেন। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণকে সবচাইতে খুশি করতে চাইলে এই দিন আপনারা তুলসী পাতা ছাড়া যেমন শ্রীকৃষ্ণের পুজো হয় না, ঠিক তেমনই কিন্তু এই দিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বা তার জন্য একটি অবশ্যই তুলসী মঞ্জুরি দিয়ে মোটুক বানিয়ে শ্রীকৃষ্ণকে উৎসর্গ করেন। এই শ্রীকৃষ্ণকে যদি আপনি তুলসী মঞ্জুরি দিতে পারেন তাহলে কিন্তু তিনি আপনার সকল মনস্কামনা পূরণ করে থাকেন। এইভাবেই আপনারা উপবাস থেকে কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন। আপনারা পুজোটি কিন্তু একেবারে 12টার পরে করারই চেষ্টা করবেন, আর উপবাস ভঙ্গনের টাইম কিন্তু 12টা 45-এর পরেই আপনারা উপবাস ভঙ্গন করবেন। এইরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন।